আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন একটা মেডিসিন আছে সুপ্রাভিট এম মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। সুপ্রাভিট এম ভিটামিন ও খনিজের অভাবজনিত রোগ চিকিৎসা বা প্রতিরোধে নির্দেশিত। এটিতে এই ক্যাপসুলে অনেক ভিটামিন আছে, যেমন vitamin A, vitamin D three, thiamine monohydrate, B B one, B riboflavin, B two, B three, B six, B five, B বারো, vitamin C, ferric sulphate, potassium iodide, potassium sulphate, manganese sulphate, zinc, আরও অনেক অনেক ভিটামিনে ভরপুর। তাই শরীরের অসুস্থতা ও অনেক ভিটামিন ঘাটতি, খনিজের অভাবজনিত রোগে এটি নির্দেশিত। তাতে অতি অল্প মূল্যে এটি পাওয়া যায়।